বর্তমানে আমি রয়েছি একটা ওয়েবসাইটের মধ্যে। এখানে দেখেন অনেকগুলা কাজ আছে এবং প্রত্যেক কাজের বিনিময়ে আপনারা কত পাবেন সেটাও পাশে বড় করে দেওয়া আছে। অলরাইট এভরিওয়ান, আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, আপনি যদি নতুন হয়েও থাকেন তবুও এখান থেকে ফায়দা লাভ করতে পারবেন, কিন্তু তার জন্য কয়েকটা প্রক্রিয়া আপনাদের অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা এই প্রক্রিয়াগুলোও শিখে যাবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা কাজ করার জন্য কাজ করতে এই যে এখানে ট্যাপ করবেন। তারপর কিছু আপনাদের ক্রাইটেরিয়া ফলো করতে হবে, অবশ্যই আমি বলবো। প্রথমত আপনারা নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনাদের নামটা দিবেন, একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের পাসওয়ার্ড দিবেন, 8 ডিজিটের সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে I am not a robot এর উপর একটা ক্লিক করে I agree এই অপশনে একটা ক্লিক করে সিম্পলি রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করা হয়ে যাবে তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা কি করবেন আমি প্রত্যেকটা আপনাদের দেখাবো, শুধু আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত আপনাদের কি করতে হবে, এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখান থেকে সিম্পলি এই যে উপরে একটা জব, এর উপরে একটা ক্লিক করবেন। কিভাবে কি করতে হবে আমি তো বলবো, শুধু ভিডিওটা দেখবেন এবং যদি কিছু না বোঝেন তাহলে আমাকে প্রশ্ন করবেন। এখানে দেখেন অনেকগুলা কাজ আছে, এই কাজগুলা করবেন এবং এখান থেকে আপনারা পেয়ে যাবেন। কত কাজে কি পাবেন, একটা কাজ করলে কত পাবেন, সব এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই এগুলা দেখে নেবেন এবং বুঝে শুনে কাজটা করার চেষ্টা করবেন। ভুল কাজ করবেন না, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের সঠিক নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, তাহলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা এই যে লোকেশন, তারপরে ক্যাটাগরি অনুযায়ীও কাজ করতে পারবেন। এগুলো সিলেক্ট করলে আপনাদের আরও ভালো হয়। এগুলো আপনারা দেখে নিন বিস্তারিত একের পর এক, যদি নিজে বোঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে একটা কাজ আপনাদের করে দেখাই। আমি আপনাদের মাঝে এই কাজটা করে দেখাবো একটু এবং বোঝানোর চেষ্টা করবো। এর উপর একটা ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে 70 জন এই কাজটা করতে পারবে, অলরেডি 22 জন করে ফেলেছে। এখান থেকে আপনারা এই কাজটা করার বিনিময়ে কত পাবেন you can এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনাদের কাজের বার্তা এবং এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন সেগুলো একটু পড়ে নেবেন, তাহলে আপনাদের ভালো হবে। আমি এখান থেকে পড়ে নিয়েছি অলরেডি। তারপর এখান থেকে আমি একটু এই কাজটা আপনাদের করেই দেখাই, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো বুঝবেন। এখান থেকে আমি এটা করে নিই।
করে নেওয়ার পর এখান থেকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা স্ক্রিনশট নিতে হবে। এই যে এখান থেকে আপনারা অবশ্যই এইটা আপনারা এইভাবে ইয়ে করে নিন, একটু আপনাদের প্রমাণ দেওয়ার জন্য এটা আপনারা এরকম করে নিন। করে নেওয়ার পর এখান থেকে আপনারা আবারও চলে আসবেন ইয়ের মধ্যে। তারপর এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে এখান থেকে যেটা চেয়েছে সেটা এখান থেকে আপনারা পড়বেন। অবশ্যই ডেসক্রিপশনটা একটু পড়বেন, ডেসক্রিপশনটা পড়লে ভালো হবে। তারপর এখান থেকে আপনাদের এই যে এখান থেকে একটু কিমি লিখতে হবে, এটা আপনারা নিজে যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আপনারা সেটা অনুযায়ী এখানে দিয়ে দিয়ে সিম্পলি এখান থেকে জমা দিন, এর উপর একটা ক্লিক করবেন, তাহলে এই কাজটা আপনাদের কমপ্লিট করা হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন এখান থেকে আপনাদের এই যে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম্পলি এই যে এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে মাই টাস্ক অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা পেন্ডিংয়ের মধ্যে থাকবে। যখন এই কাজটা আপনি সঠিকভাবে করবেন তখন এখান থেকে আপনাদের চলে যাবে এই যে অ্যাকসেপ্ট টাস্ক, এই টাস্কে আপনারা দেখে নিতে পারবেন এই কাজটা আপনাদের অ্যাপ্রুভাল হয়েছে কিনা। এভাবে আপনারা করবেন। এখান থেকে আরও কাজ রয়েছে, এই কাজগুলো আপনারা করতে পারবেন। আমি একে একে তো আপনাদের দেখালাম সব এখান থেকে। তারপরেও যদি একে একে নিজে নিজে বুঝতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ, এভাবে আপনারা বুঝে নিন। এখন এখান থেকে আপনাদের আরও অপশন রয়েছে, এই অপশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে এখান থেকে এই অপশনটা ক্লিক করে এই অপশনটা আপনারা শেয়ার করতে পারবেন, তাহলে এখান থেকে একটা ফায়দা আপনারা লাভ করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা যদি কাজ দিতে চান, জানে ফাইবার আপওয়ার্কের মতো যেভাবে কাজ দিতে হয়, এই কাজগুলো দেওয়ার জন্য সিম্পলি এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এখান থেকে যে কাজটা দিবেন, এখানে অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলো আপনাদের ভালো লাগে সেই অপশনগুলো সিলেক্ট করে এখান থেকে এই যে নেক্সট অপশনে ক্লিক করে যা যা দিতে চেয়েছেন এবং যা যা করাতে চাচ্ছেন সেটা আপনারা এখান থেকে করিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা এখান থেকে জবটা পোস্ট করতে পারবেন। যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমি এখান থেকে বলবো আপনারা কি করবেন। সেটা করার জন্য সিম্পলি এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন সরাসরি আপনারা লাইভ সাপোর্টে কথা বলবেন। এই যে এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি সরাসরি লাইভ সাপোর্টে কথা বলবো। এখন এখান থেকে সিম্পলি আমি এখান থেকে লাইভ সাপোর্টে আপনাদের কথা বলে একটু দেখাবো, তাহলে আপনারা আরও বিস্তারিত ভালো বুঝতে পারবেন। এখানে আমি হাই লিখি, হাই লেখার পর তারা যদি রিপ্লাই দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তারা রিপ্লাই দেয়। এখান থেকে আপনারা রিপ্লাইটা পাওয়ার জন্য অপেক্ষা করবেন এবং আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধানটাও সরাসরি অ্যাডমিন প্যানেল থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা সরাসরি লাইভ চ্যাটে তাদের সাথে কথা বলে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা আরও অপশন দেখতে পারবেন, অপশনগুলো একটু দেখাই। এখান থেকে আপনারা টপ র্যাঙ্কার দেখতে পারবেন। এই যে এখান থেকে আমি যদি এর উপর একটা ক্লিক করি তাহলে আপনাদের একটু ভালোভাবে ইনশাল্লাহ বোঝাতে পারবো। এই যে এখান থেকে দেখেন প্রথমে একজন রয়েছে লিমন, সে হচ্ছে টপ র্যাঙ্কার, সে বেতন কত পাচ্ছে এটাও এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে রয়েছে সিরিয়ালে আবদুল্লাহ। এভাবে আপনারা যদি সিরিয়ালে আনতে চান তাহলে এখান থেকে আপনাদের প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। কিভাবে হার্ডওয়ার্ক করবেন, কিভাবে কি সঠিক নিয়মে করবেন সেটা তো আমি একটু আগে দেখালাম। তারপরেও বলি, এখান থেকে যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন, তারপরেও না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভিডিওর সেকশনে অথবা আমার পার্সোনাল মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন এভাবে আপনারা এগুলা করে নিতে পারবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনারা যদি নিতে চান, যখন আপনাদের এটা হয়ে যাবে তখন এখান থেকে যদি আপনারা নিতে চান, নিতে যাওয়ার জন্য এখান থেকে এর উপর একটা ক্লিক করবেন। এই যে পুতুল অপশনে ক্লিক করবেন, নিতে নেওয়ার জন্য এখান থেকে এর উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এখান থেকে কিসের মাধ্যমে নিতে পারবেন সেটা এখানে রয়েছে, আপনারা মাধ্যমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা কত হলে নিতে পারবেন সেটা এখানে রয়েছে। এখান থেকে মিনিমাম 1 হলে আপনারা নিতে পারবেন, অবশ্যই 1 হওয়া লাগবে। এখান থেকে তারপরে অ্যাডমিন ফি রয়েছে, এই অ্যাডমিন ফিটা 20%। এখান থেকে মিনিমাম 1 হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। 1 যখনই হয়ে যাবে তখন এখান থেকে আপনারা এরকমের ক্লিক করে সিম্পলি এই নিতে চান এর উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের তারা দিয়ে দেবে ইনশাল্লাহ। এভাবেই আপনারা কাজ করবেন এবং এখান থেকে নিতে পারবেন। আমি আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদের বোঝাতে পেরেছি। তারপরেও যদি না বোঝেন অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা বিষয় আপনাদের বোঝাই দেওয়ার আবারও চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।